দেখুন, বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে আপনাদের জানিয়ে রাখি, গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে দুর্গাপুজোর সমন্বয় বৈঠক হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, সেই বৈঠক থেকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের যত দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজো কমিটিগুলোকে নির্দিষ্ট উপদেশ দিয়েছেন কীরকমভাবে পুজো করতে হবে, প্রশাসনকে নির্দেশ দিয়েছেন কীরকমভাবে প্রশাসনিক দক্ষতা দেখিয়ে এই পুজোটাকে সফল করতে হবে। তার সঙ্গে সঙ্গে উনি বলেছেন যে এবছরে যে অনুদান দেয়া হয়, প্রত্যেক বছর যে অনুদান দেয়া হয়, এবছরে উনি প্রশ্ন করেছিলেন যে এবারে কত, এবারে কত। তা দর্শকরা সবাই বলেছিল যে এক লাখ আশা করেছিল, তা উনি এক লাখ দশ হাজার দিয়েছেন। এক লাখ দশ হাজার অনুদান উনি প্রত্যেক পুজো কমিটিকে দেবেন। এবং বিদ্যুতে যে পঁচাত্তর শতাংশ ছাড়ের কথা ছিল গত বছর পর্যন্ত আমরা পেয়েছিলাম, এবছরে আশি শতাংশ ছাড়ের ব্যবস্থা করে দিয়েছেন। তো এটা পশ্চিমবাংলায় যত ছোট ছোট দুর্গাপুজো হয় এবং দুর্গাপুজো, সত্যি কথা বলতে দুর্গাপুজো যেগুলো হয় তারা খুব আনন্দিত এবং উপকৃত মুখ্যমন্ত্রীর এই ঘোষণায়।
আপনি নিজেও তো একটা পুজো কমিটির সঙ্গে জড়িত।
আমি আমরা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি এবং আমি নিজে আমলাল সার্বজনীন দুর্গাপুজো কমিটির সঙ্গে যুক্ত। এই দুটো কমিটির পক্ষ থেকেই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সাদর অভিনন্দন এবং আমাদের প্রণাম ও শ্রদ্ধা জানাচ্ছি। এই এই ঘোষণার ফলে ছোট ছোট পুজো কমিটিগুলো দারুণভাবে উপকৃত হবে। শুধু পুজো কমিটি কেন, আমরা লক্ষ্য করুন দুর্গাপুজোর সঙ্গে যে সমস্ত ব্যবসায়ীরা যুক্ত, ছোট ছোট শিল্পী যারা যুক্ত, তারাও সামগ্রিকভাবে উন্নত উন্নতি লাভ করবে। এবং আমাদের এই যে বাজারে এই যে টাকাটা আসবে, এই যে এক লাখ দশ হাজার টাকা আসবে, এই টাকাটা তো আমরা কেউ কোথাও জমিয়ে রাখবো না, এটা তো আমরা খরচা করবো, দুর্গাপুজো উপলক্ষেই খরচা করবো এবং সেটা বিভিন্ন ক্ষেত্রে এটা চলে যাবে। তাতে দেখা যাবে যে সার্বিকভাবে একটা অর্থনৈতিক বিশাল ঢেউ আসবে, তাতে ছোট ছোট ব্যবসায়ীরাও লাভবান হয়ে যাবে।
কিছুদিন আগে যে রক্তদান শিবিরটি করেছিলেন সেটাই আলোচনা ওইখানে উঠে এসেছিল এবং এই রক্তদান শিবিরকে উনি স্বাগত জানিয়েছেন।
এবং হ্যাঁ, আমরা আমরা আটই জুন যে রক্তদান শিবির করেছিলাম, তো গতকাল Kolkata Netaji Indoor Stadium Forum for দুর্গোৎসবের সম্পাদক যিনি বর্ধমান পূর্ব বর্ধমানের যে সমন্বয় সমিতি, তারা যে রক্ত সংগ্রহ করেছিলেন সেই ঘোষণা করার জন্যে মুখ্যমন্ত্রী হাততালি দিয়ে আমাদের সম্মান জানিয়েছেন এবং তাতে আমরা দারুণভাবে গর্বিত যে পশ্চিমবাংলায় কলকাতার পর একমাত্র পূর্ব বর্ধমানের নাম গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বারবার উচ্চারিত হয়েছে বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির নাম।
কীভাবে নিচ্ছেন? আপনার নাম পরিচয়?
আমার নাম প্রণবেশ্বর চন্দ্র, আমি কার্যকরী সভাপতি বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি এবং সামলাল সার্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্য।